রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যখন বিএলওদের আত্মঘাতী বা চাপের খবর উঠে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে একদম ভিন্ন চিত্র লক্ষ্য করা গেল ইটাহারে। বিয়ের জমজমাট আয়োজনের ফলে বাড়ি আত্মীয় স্বজনে ভর্তি, তার মাঝে শত কাজের ফাঁকে নববধূকে পাশে বসিয়ে ইনিউমারেশন ফর্ম ডিজিটালাইজ করতে ব্যস্ত ইটাহারের চাভট গ্রামের বাসিন্দা বিএলও সৌম্যদীপ রায়। সৌম্যদীপ পেশায় দুর্গাপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের ক্লার্ক। কয়েক বছর আগে সৌম্যদীপের বাবা প্রয়াত হয়েছেন, বোনের বিয়ে হয়ে গিয়েছে। বাড়িতে মা রীনা রায়কে নিয়ে থাকেন তিনি। গত বছর মালদাহের বাসিন্দা সুতপা মৈত্রের সঙ্গে বিয়ের দিন ঠিক হয় সৌম্যর। ইতিমধ্যে রাজ্য জুড়ে এসআইআর ঘোষণা হতেই প্রথমবার বিএলওর দায়িত্ব পান সৌম্যদীপ। বাবা না থাকায় একদিকে বিএলও আর অন্যদিকে বিয়ের সমস্ত দায়িত্ব এসে পড়ে সৌম্যদীপের ওপরে। ফলে একদিকে বাড়ি বাড়ি ঘুরে যেমন এনুমারেশন ফর্ম বিতরণ ও জমা নেওয়ার কাজ করেছেন, ইতিমধ্যে তিনি 93% ফর্ম ডিজিটালাইজ সম্পন্ন করেছেন। এরপর সোমবার মালদাহে বিয়ে করে মঙ্গলবার নববধূকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরেছেন সৌম্যদীপ। এবার বাড়ি ফিরেও বৌভাতের দিন বুধবার বাড়িতে নববধূকে পাশে বসিয়ে এনুমারেশন ফর্ম ডিজিটালাইজ করতে ব্যস্ত সৌম্যদীপ। পাশাপাশি দেখভাল করছেন বিয়ের বৌভাতের আয়োজন। সেই ফাঁকে কখনো আত্মীয়দের সঙ্গে কথা বলছেন, আবার কখনো বাড়ির ছাদে বাগানে গিয়ে নিরিবিলি করছেন এনুমারেশন ফর্ম ডিজিটালাইজ। তার এই কাজের উদ্যমী মনোভাবকে সাধুবাদ জানিয়েছেন তার মা, স্ত্রী সহ আত্মীয় স্বজনরা।
আমার তো বিয়ে আগে থেকেই শিডিউল ছিল, আর ওইটা হওয়ার পরে এসআইআর এর কাজ শুরু হয়। তো 4 তারিখে কাজ যখন নোটিফিকেশন হয় তারপর থেকেই আমি আগে থেকেই প্রিপারেশন করে রেখেছিলাম যে আমার পার্টের কাজ আমি কীভাবে ওঠাবো। আমার ফর্ম কালেকশন 92% আমি কালেকশন আর ডিজিটালাইজেশন অলরেডি কমপ্লিট করে ফেলেছি। কিছু ফর্মসে কিছু টেকনিক্যাল সমস্যা হচ্ছে, সেগুলোকে আলাদা করে রেখেছি। কিছু ফর্ম এখনো উঠে আসেনি। তো আশা করি আর 2-3 দিন হাতে আছে, তো আমার মোস্টলি কাজ এখন কমপ্লিটই হয়ে গেছে। হ্যাঁ, একটু তো হবেই।
তোমার জীবনে প্রথম একটা
হ্যাঁ, বাবাও নেই, আর সাথে বিএলওর দায়িত্ব, হ্যাঁ, সবটাই একলাই ম্যানেজ করতে হচ্ছে। তো যাই হোক, পরিবারের প্রত্যেকে, আমার মায়া হচ্ছে অনেকটাই সাপোর্ট করেছে এই বিষয়ে টোটালি। তো যাই হোক, ওভারঅল উঠে গেছে। আমার যে বুথে, মানে আমার নিজের পাড়ারই বুথে পড়েছে, তো প্রত্যেকে গ্রামবাসীরা সহযোগিতার জন্যই আমার এই কাজটা এত তাড়াতাড়ি অ্যাচিভ হয়ে উঠতে পেরেছে।
রয়েছে।
হ্যাঁ, আজকে ঘরোয়া বৌভাত আছে আর আগামীকাল রিসেপশন। তো
কাজকর্ম থেকে ভিডিওর কাজ করছে।
হ্যাঁ, একই সাথে সব চলছে। আত্মীয় স্বজন আছে বাড়ির, ওনারাও হেল্প করছেন। সবাই বিষয়টা জানেন তো, তাই প্রত্যেকেই হেল্প করছে।
এই বিষয়ে
আমি তো খুব একটা কিছু তেমন মানে কাজের বুঝে উঠতে পারছি না, তাও যেটা বলছে যেটা টুক করে করে দেওয়ার চেষ্টা করছি, এটাই যতটা সাপোর্ট করা যায়।
কি কাজ করছে আপনার?
ও তো এসআইআর ফর্ম গুলো ফিল আপ মানে ইয়ে করছে, জমা নিচ্ছে, ওগুলো দিচ্ছে, যা ভুল কিছু থাকলে সেগুলোকে আবার ঠিক করতে বলছে এসব।
কোনো অসুবিধা হয়েছিল?
হ্যাঁ, অসুবিধা সেরকম কিছু হয়নি, দুটো কাজই ঠিক করেই করে নিয়েছে, বিয়ে প্লাস এটা। তো এই আর কি, বিয়ের মধ্যেও ফোন টোন গুলো দেখতে হচ্ছে কাজের জন্য, যতটা ফোন যেটা যেই কাজে ফোন অপারেট করতে হচ্ছে যা যা দরকারের জন্য এরকম। তাও করেছে সবকিছু ঠিকঠাক করেই, বাড়ির লোকের সহযোগিতায়।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।